দারুণ একটি মসজিদ। মসজিদটির অবস্থান সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলায়, গোলাপগঞ্জ পৌরসভার ভিতরেই, ফুলবাড়ি নামক এলাকায় ফুলবাড়ি জামে মসজিদ। মসজিদের অসাধারণ নির্মাণশৈলী। মসজিদটি যতটুকু বড়, মসজিদের পাশে ঈদগাহটাও, মসজিদের সাথে ঈদগাহটাও অনেক বড়। তো মসজিদ যেমন সুন্দর, পাশের ঈদগাহটাও তেমন সুন্দর। আর বিশাল এলাকা নিয়ে মসজিদটা অবস্থিত। ফুলবাড়ি জামে মসজিদ অসাধারণ নির্মাণ শৈলী। আজকে প্রথম আসলাম এই এলাকায়। দেখার মতো একটি মসজিদ। আশা করি সবার ভালো লাগবে। বিশাল এলাকা নিয়ে, বিশাল এলাকা নিয়ে মসজিদের অবস্থান।